500 টাকা আর 250।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে 250 টাকা এবং 500 টাকায় পাকিস্তানি স্টাইলের টু পিস দেখাবো। খুব সুন্দর সুন্দর টু পিসের কর্স আসছে, দেখতে পাচ্ছেন। এগুলো কটন থাকবে, তারপর গার্মেন্টস কটন থাকবে, সিল্ক থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এক এক করে ডিজাইনগুলো দেখাই দেয়। ভিউয়ার, শুরুতেই দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটা অল ওভার আমরা কাজ করা, হাতাটা স্মোকি করা। এটা কিন্তু থাকবে খাদি কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
হচ্ছে প্যান্ট মাত্র 500 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু অ্যাশ কালার। সবগুলো কালারই সুন্দর। বডি হবে 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে 42,
এটার ভিতর টোটাল 6টা করে কালার পাবেন, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ
এইটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর। প্রায় 8-10টার মতো কিন্তু কালার আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম, ঠিক আছে, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, এটা কিন্তু ফিতা আছে, এটা টপস টু পিস।
টপস টু পিস এটা
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
প্যান্ট 500 টাকা।
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা 36 থেকে 42 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
থেকে 42 টাকা,
এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর এবং হিট কালার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটার ভিতর এটা ভাঙ্গি কালার, এগুলো সবগুলো কাপড় কিন্তু থাকবে থাই জর্জেট, ঠিক আছে, 500 টাকা।
মাত্র 500।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা আরং কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
প্যান্ট
এটা প্যান্টটা, কালার হবে টোটাল 5টা, মাস্টার্ড, ম্যাজেন্ডা, তারপর স্কাই, লাস্ট ওয়ান হচ্ছে অলিভ কালার।
কালার হবে 5টা,
প্রাইস থাকবে 500 করে।
মাত্র 500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা ডিজাইন। এগুলো মেকিংগুলো ভাইদের নিজস্ব, ঠিক আছে। এটা হবে প্যান্ট, কালার আছে, কালার হবে টোটাল 4টা।
এটা 4টা কালার, এটাও 500 টাকা, 500 টাকা।
এটাও থাকবে মাত্র 500 টাকায়।
টপস
এটা হচ্ছে টপস টু পিস, এটা কিন্তু র্যাফেল করা প্লাস চায়না লেস করা আছে। এটাও থাই জর্জেট, প্যান্টটা থাকবে সেম, কালার হবে 3টা।
কালার হবে 3টা, এটাও 500 টাকা,
ওকে, এটাও 500 টাকা।
500 টাকা,
এখন রিং টু পিস দেখাবো, এটা কিন্তু রিং রিং ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইজে, ঠিক আছে।
মাত্র 500 টাকা,
এটাও মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন 500 টাকা। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট এত সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, হাতাটা কাজ করা থাকবে, টার্সেল দেয়া। এটা কটন টু পিসের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে এটাও 500 টাকা।
এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাজ থাকবে 500 টাকা। কালার হবে 4টা,
কালারগুলো দেখাই, কালার হবে টোটাল 4টা, দেখতে পাচ্ছেন।
4টা কালার, 250 টাকা,
আচ্ছা, এখন দেখাবো লাস্ট অন কিছু 250-এর। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে, রং কষের গ্যারান্টি। বডি হবে সর্বোচ্চ 40-42, প্রাইস থাকবে 250 টাকা করে।
মাত্র 250, মাত্র 250।
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 250।
মাত্র 250,
এটা একটা কালার, এটাও 250 টাকা।
250 টাকা।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
মাত্র 250,
এটা হচ্ছে অনিয়ন কালার, এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।